আমরা দেখলাম তিনটি বই প্রকাশ হলো এই মঞ্চ থেকে। একটু করতালি হয়ে যাক কবির জন্যে। প্রত্যেকেই বসিয়া সমস্ত কবিরা একে একে এসেছেন এবং তাদের পত্রিকাও এখান থেকে উন্মোচন হয়েছে। সুন্দর মুহূর্ত। কবি দেবাশিস কর, নারায়ণ চন্দ্র দে, কবি নারায়ণ চন্দ্র দে সংবর্ধিত হচ্ছেন, সংগঠিত করছেন কবি সাহিত্যিক সম্মানীয় শিবশঙ্কর বক্সী মহাশয়। আমরা প্রত্যেকবারই দেখতে পাচ্ছি চলছে সম্মাননা পর্ব। সুন্দরভাবে আপনারা কিন্তু সহযোগিতা করছেন, সুন্দর সেটি মঞ্চ দেখলে বোঝা যায় আপনারা সুন্দরভাবে এগিয়ে এসেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং সুন্দরভাবে অনুষ্ঠানটিকে আপনারা নিয়ে যাচ্ছেন, সাড়া দিচ্ছেন খুব ভালোভাবেই। এবার মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদ শফিকুল ইসলাম সংবর্ধিত হচ্ছেন সাহিত্য অঙ্গনের এই মঞ্চ থেকে রজত জয়ন্তী বর্ষে। উত্তরীয় স্মারক এবং তাকে সম্মানিত করা হলো স্মারক সম্মানে। এবার অর্চনা ঘোষ, অর্চনা ঘোষ আমরা দেখতে পাচ্ছি সম্মানীয়া অর্চনা ঘোষ। আমি অরুণ আলোর কর্ণধারকে বলবো প্রস্তুতি পর্ব শুরু করতে, কারণ তাদের আজকের যে কোলাজ আছে আমরা সেই কোলাজটি দেখে নেব। এই সংবর্ধনার পর্বেই আমাদের দ্বিতীয় পর্ব চলবে এবং দ্বিতীয় পর্ব প্রথমেই অরুণ আলোর, হ্যাঁ অরুণ আলোর অনুষ্ঠান আমরা দেখে নেব।